আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আশা করি আল্লাহর রহমতে ভালো আছো। আজ আমি তোমাদেরকে দেখাবো নবম এবং দশম শ্রেণীর অপনয়ন পদ্ধতিটি সমাধান করে। অর্থাৎ আমি এখানে স্ক্রিনে একটি অঙ্ক নিয়েছি, আমি দেখাবো এই অঙ্ক দিয়ে তোমরা কিভাবে অপনয়ন পদ্ধতির যে কোনো অঙ্কই সমাধান করতে পারবে যদি এই অঙ্কটি তোমরা ভালোভাবে লক্ষ্য করো। এখন আমি অপনয়ন পদ্ধতির এখানে তোমাকে আমি শর্টসভাবে একটি সমাধান করে দেখাই। সেক্ষেত্রে এটাকে আমরা একটা সমীকরণ দেবো আর এটাকে আমরা কি করব, একটা সমীকরণ দেবো। অর্থাৎ প্রথমটাকে 1 নং আর দ্বিতীয়টাকে 2 নং সমীকরণ দিলাম। এখন এখানে আমাদের প্রথমে বেছে নিতে হবে আমরা কার মান বের করব। যেহেতু এই অঙ্কের মধ্যে আমাদের এক্স এবং ওয়াই দুটোরই মান বের করতে হবে, অর্থাৎ এক্স এর মানও নির্ণয় করতে হবে আবার ওয়াই এর মানও নির্ণয় করতে হবে। সেক্ষেত্রে আমরা প্রথমে কার মান নির্ণয় করব এটা আমাদের নিজেদের মধ্যে নির্ভর করবে। যেমন কারো মন চাইলো এক্স এর মান নির্ণয় করবো, কারো মন চাই ওয়াই এর মান নির্ণয় করবে, যার যেটা রুচি সে সেটাই নির্ণয় করবে, কোনো সমস্যা নেই। এখন আমি মূলত প্রথমে এক্স এর মান নির্ণয় করে দেখাই। প্রথমে আমি মূলত কার মান নির্ণয় করব, এক্স এর মানটা। আমি যদি প্রথমে এক্স এর মানটা নির্ণয় করি তাহলে আমি এখানে এক্সটাকে আটকিয়ে রাখলাম। আটকানোর পরে এখানে যেহেতু আমি এক্স এর মান বের করবো, আমার ওয়াইটাকে কাটতে হবে। ওয়াইটাকে কাটতে গেলে আমাদের এখানে সমান সংখ্যক ওয়াই লাগবে। যেমন এখানে ওয়াই আছে, এখানে 3y আর এখানে আছে আমাদের কি 2y। আমরা চাচ্ছি দুইটাকে সমান করতে। সেক্ষেত্রে সমান করতে চাইলে আমরা এখানে একটা বিষয় লক্ষ্য করব যে 1 নংয়ে ওয়াই এর সাথে যে সংখ্যাটা আছে ওইটাতে আমরা 2 নংকে গুণ করব, আর 2 নংয়ে ওয়াই এর সাথে যে সংখ্যাটা আছে ওইটাতে আমরা 1 নংকে গুণ করব। অর্থাৎ 1 নংয়ের ওয়াই এর সহগকে দিয়ে আমরা 2 নংকে গুণ করব আর 2 নংয়ের ওয়াই এর সহগ দিয়ে আমরা 1 নংকে গুণ করব। তাহলে আমরা অঙ্কটি খুব সহজেই সমাধান করতে পারবো। তাহলে এখানে যদি আমরা 1 নংকে কত দিয়ে গুণ করব, 1 নংকে গুণ করব 2 দ্বারা, আর 2 নংকে কত দ্বারা গুণ করব আমরা 3 দ্বারা। তাহলে এখানে আমরা দিলাম যে 1 নংকে আমরা 2 দ্বারা গুণ করব আর 2 নংকে আমরা 3 দ্বারা গুণ করব, করে পাই। তাহলে 1 নংকে আমরা 2 দ্বারা গুণ করব, তাহলে সবগুলোকে আমরা 2 দ্বারা গুণ করি। তাহলে এখানে কত হবে আমাদের 4x plus এখানে কত হবে আমাদের 6y আর এখানে কত হবে আমাদের 20। আর 2 নংকে যদি আমরা 3 দ্বারা গুণ করি তাহলে এখানে কত হচ্ছে আমাদের 9x minus এখানে তাহলে আমাদের কত হচ্ছে 6y সমান এখানে কত হচ্ছে আমাদের 15। তাহলে এখন বিষয় হচ্ছে এই সমীকরণটা আমরা যোগ করব নাকি বিয়োগ করব, এটা হচ্ছে আমাদের বিষয়। আমি যে এখানে গ্যাপ জায়গাটা রাখছি এখানে যদি আমি সমীকরণ দুইটা যোগ করি তাহলে এখানে যোগ দেবো, সমীকরণ দুইটা যদি আমি বিয়োগ করি তাহলে এখানে আমি বিয়োগ চিহ্ন দেবো। এখন আমরা সমীকরণটা যোগ করব না বিয়োগ করব এটা আমাদের অঙ্ক দেখেই বুঝতে হবে। অঙ্কে দুইটা সমীকরণেই যদি আমরা, যেহেতু আমরা এখানে কি আমরা ওয়াইটাকে কাটবো, এখন আমাদের এখানে দেখতে হবে যে দুইটার সামনে কি একই চিহ্ন না বিপরীত চিহ্ন। যদি এই দুইটার সামনে একই চিহ্ন থাকে তাহলে আমরা বিয়োগ করব, আর এই দুইটার সামনে যদি ভিন্ন চিহ্ন থাকে তাহলে আমরা কি করব, যোগ করব।
যদি দুইটার সামনে একই চিহ্ন থাকে সেই ক্ষেত্রে আমরা সমীকরণ দুইটা কি করব? বিয়োগ। আর যদি দুইটার সামনে ভিন্ন, অর্থাৎ একটার সামনে প্লাস একটার সামনে মাইনাস থাকে, সেই ক্ষেত্রে আমরা কি করব? যোগ করব। যেহেতু এটার সামনে প্লাস এটার সামনে মাইনাস, তাহলে আমরা সমীকরণ দুইটা কি করব? যোগ করব। যোগ করলে তাহলে এখানে এটা এটা কাটা যায়, তাহলে এখানে আমরা সাইড নোট দিতে পারি যে প্লাস করে, প্লাস করলে এটা এটা কাটা গেল, আর এখানে 9x আর 4x, তাহলে আমাদের কত হচ্ছে 13x, আর এখানে আমাদের যোগ করলে কত হচ্ছে আমাদের 35। এখন 30 এ পাশে আছে গুণ অবস্থা, এ পাশে গেলে কি হবে? ভাগ। তাহলে আমরা কি লিখতে পারি? এক্স সমান কত লিখতে পারি? 35 বাই কত? 13। এটা হচ্ছে আমাদের নির্ণয় এক্স এর মান। যেহেতু এটাকে ভাগ করলে আমাদের দশমিক রেজাল্ট আসে, সেক্ষেত্রে আমাদের এটাকে ভাগ করা যাবে না, এটাকে এভাবেই রেখে দিতে হবে। এখন আমরা কি করব, এই এক্স এর মানটাকে আমরা যে কোনো একটা সমীকরণে যদি বসিয়ে দিই তাহলে আমরা অনায়াসে আমরা ওয়াই এর মানটা পেয়ে যাব। যেমন এখানে আমি এক্স এর মানটা 1 নং এ বসিয়ে দিই, এক্স এর মান 1 নং এ বসাই, তাহলে এখানে আমাদের 1 নং সমীকরণটা কি 2 ইন্টু এক্স এর মানটা কত পাইছি আমরা 35 by 13 plus 3y 3y সমান কত দেওয়া আছে আমাদের 10। তাহলে এই 2টা যেন অবশ্যই উপরেরটার সাথে গুণ হবে, উপরেরটার সাথে গুণ করলে তাহলে আমাদের কত হয় 70 বাই কত 30 প্লাস 3y সমান কত দেওয়া আছে আমাদের 10। তাহলে এখন এখানে আমাদের কি করতে হবে, লসাগু, লসাগু কত হবে আমাদের 13। তাহলে এখানে যদি আমরা লসাগু করলে এখানে 13 13 চলে গেল, তাহলে এখানে কত থাকে আমাদের 70 প্লাস, আর এটা দ্বারা এটাকে যদি গুণ করলি তাহলে কত হবে আমাদের 39y সমান কত 10। এখন এটাকে আমরা আর আরই গুণ করব, এটার নিচে মনে মনে কি আছে আমাদের 1, 1 দিয়ে উপরের অংশরে আর এই 13 দিয়ে কি করবো আমরা 10কে গুণ করব। 1 দিয়ে যদি আমরা উপরের অংশকে গুণ করি তাহলে যা আছে তাই হবে, আর এটা দ্বারা এটাকে গুণ করলে কত হবে 130। এখন 70 এটার সামনে প্লাস, ওই পাশে গেলে কি হবে আমাদের মাইনাস, তাহলে এখানে আমাদের বিয়োগ করলে কত থাকছে, বিয়োগ করলে আমাদের কত হচ্ছে এখানে 0 6 অর্থাৎ 60 হচ্ছে। এখন 39 এ পাশে গুণ, ওই পাশে গেলে কি হবে ভাগ, তাহলে y সমান আমরা কি লিখবো 60 ভাগ কত লিখবো আমরা 39। তাহলে আমরা নির্ণয় x এর মান কত পেলাম 35 বাই 13 আর y এর মান কত পেলাম 60 বাই 39। এটা হচ্ছে আমাদের কি নির্ণয় অ্যান্সার। এভাবে তোমরা যে কোনো অঙ্কের অপনয়ন পদ্ধতিতে সমাধান করতে পারবে।